দর্শক, আবারও একটা নতুন চমক বাংলাদেশে, অনেক সুন্দর একটা সুখবর। আসুন আসলে সুখবরটা কি আপনাদেরকে আমি পড়ে শোনাই। অনলাইন একটি পত্রিকায় এই খবরটা প্রকাশ পেয়েছে, যেটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। বাংলাদেশে বর্তমান বাংলাদেশে বর্তমান রিজার্ভ অনেক বেড়ে গেছে। বর্তমান রিজার্ভ কত আছে জানেন? একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভ, একত্রিশ বিলিয়ন ডলার। তাহলে আপনার আমার জন্য সুখবর না, বাংলাদেশের জন্য কিন্তু একটা সুখবর। আসলে এই খবরটা অনলাইনে প্রকাশ পেয়েছে, সেটি আপনাদেরকে আমি পড়ে শোনাবো। চলুন শুরু করা যাক। রিজার্ভ আবারও একত্রিশ বিলিয়ন ডলার ছাড়ালো, একত্রিশ বিলিয়ন ডলার ছাড়ালো। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে আবারও একত্রিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। একই সময়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাবায়ন পদ্ধতি বা বিপিএম এম সিক্স অনুসারে নেট রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক জিরো আট বিলিয়ন বা দুই হাজার ছয়শো আট কোটি চুয়াত্তর লাখ ষাট হাজার ডলার। এটুকু আমি আবারও পড়ছি, হ্যাঁ। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে আবারও একত্রিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। একই সময়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাবায়ন পদ্ধতি বা বিপিএম সিক্স অনুসারে নেট রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক জিরো এইট বিলিয়ন বা দুই হাজার ছয়শো আট কোটি চুয়াত্তর লক্ষ চুয়াত্তর লক্ষ ষাট হাজার ডলার। মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন। এ তথ্যটা কে দিয়েছেন? এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন। এর আগে গত চারই সেপ্টেম্বর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের দায় পরিশোধের পর বৈদেশিক মুদ্রার রিজার্ভ তিরিশ দশমিক একত্রিশ বিলিয়ন ডলার ডলারে নেমে আসে, তিরিশ দশমিক একত্রিশ বিলিয়ন ডলারে নেমে আসে। একই সময়ে নিট রিজার্ভের পরিমাণ দাঁড়ায় পঁচিশ দশমিক চল্লিশ বিলিয়ন ডলার। রেমিট্যান্স প্রবাহে উল্লস উল্লসফন উল্লম্ফন রমদা রপ্তানি আয়ে ইতিবাচক প্রবণতা এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর ঋণ সহায়তার কারণে জুন শেষে গ্রস রিজার্ভ বেড়ে দাঁড়ায় গ্রস রিজার্ভ বেড়ে দাঁড়ায় একত্রিশ দশমিক বাহাত্তর বিলিয়ন ডলারে, গত আঠাশ মাসের মধ্যে যা ছিল সর্বোচ্চ। গত আঠাশ মাসের মধ্যে যা ছিল সর্বোচ্চ। সে সময় বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ বেড়ে দাঁড়ায় ছাব্বিশ দশমিক উনসত্তর বিলিয়ন ডলার ছাব্বিশ দশমিক উনসত্তর বিলিয়ন ডলার। রিজার্ভ বৃদ্ধিতে আরও ভূমিকা রেখেছে বাণিজ্যিক ব্যাংকগুলোতে ডলারের চাহিদা কমে যাওয়া। বাণিজ্যিক ব্যাংকগুলোতে ডলারের চাহিদা কমে যাওয়া। একদিকে আমদানি ব্যয় হ্রাস ও বর্তমান সরকারের অর্থ পাচার বিরোধী শক্ত অবস্থানে পাচারকারীরা মিডিয়া ট্রায়ালের মুখোমুখি হচ্ছে, সামাজিকভাবে ব্যয় হচ্ছে। এতে টাকা পাচারে সতর্ক হয়েছে। পাচার করলে যেদিনই হোক বিচারে মুখোমুখি হতে হবে। এর ফলে ডলারের চাহিদা কমেছে। একান্ত দরকার না হলে বাড়তি টাকা দিয়ে কেউ ডলার কিনছে না। এ ডলার বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে থেকে কাছে থেকে বাংলাদেশ ব্যাংক সময় বাংলাদেশ ব্যাংক সময় সময় কিনছে। এতে একদিকে ডলার বাজার স্থিতিশীল থাকছে, অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে নতুন ডলার যোগ হচ্ছে। এ সময় আইএমএফ, এডিটি, জাইকা সহ বিভিন্ন সংস্থা থেকে বৈদেশিক ঋণও ছাড় হয়। দুই হাজার একুশ সালে আগস্টে দেশের ইতিহাসে সর্বোচ্চ রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছায়। করোনা মহামারীর কারণে প্রবাসীরা বেশি বেশি প্রবাসী আয় পাঠানোর পাশাপাশি অনেকে দেশে ফিরে আসেন। একই সময়ে আমদানি কমে যায়, যে কারণে সে সময় রিজার্ভ বাড়ে। পরবর্তীতে ধারাবাহিক পতনে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে রিজার্ভ নেমে যায় বিশ বিলিয়ন ডলারে। এশিয়ান একটি আঞ্চলিক বাণিজ্য এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন একটি আঞ্চলিক বাণিজ্যের লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা, যেখানে সদস্য দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংকগুলো একে অপরের মধ্যে বাণিজ্যিক লেনদেন নিষ্পত্তি করে। এই ব্যবস্থার মাধ্যমে সদস্য দেশগুলো দুই মাস পর পর দুই মাস পর পর তাদের আমদানি রপ্তানি হিসাব সমন্বয় করে। আকুর সদস্যভুক্ত দেশগুলোর দেশগুলোতে বাংলাদেশের রপ্তানির চেয়ে আমদানি বেশি হওয়ার কারণে প্রতি দুই মাস অন্তর দেড় থেকে দুই বিলিয়ন ডলার পরিশোধ করতে হয়। আকুর সদস্য দেশগুলো হলো আকুর সদস্য দেশগুলো হলো বাংলাদেশ, ভুটান, ইরান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মায়ানমার। চিন্তা করছেন, আমি আবারও বলছি, আকুর সদস্য দেশগুলো হলো বাংলাদেশ, ভুটান, ইরান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মায়ানমার। আকুর প্রধান কার্যালয় হলো ইরানের রাজধানী তেহরানে। ইরানের রাজধানী তেহরানে। দর্শক, এই খবরটা অনলাইনে প্রকাশ পেয়েছিল, যেটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করলাম। আমার ছোট চ্যানেল, যদি আমার কথাগুলো ভালো লাগে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পেজটা বড় করতে বা চ্যানেলটা বড় করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।